আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু দেখেন আপনাদের পছন্দের গুজরাটি টু পিসগুলো কিন্তু স্টকে চলে আসছে। তো এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর করে মাল্টি কালারের কাজ করা, দেখতেই পাচ্ছেন কাজের ফিনিশিংগুলো কিন্তু খুবই সুন্দর। আর এটার সাথে কালার কন্ট্রাস্ট সুন্দর একটা ইয়েলো কালারের প্রাইড কটনের ওড়না দেওয়া আছে। সো ওড়নাগুলো কিন্তু অনেক বড় বড় পাচ্ছেন। এটা হচ্ছে খুবই সুন্দর একটা ফিরোজা কালারের মধ্যে হোয়াইট কালারের কম্বিনেশন। যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে সাথে লাইক কমেন্ট করবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে অটো পৌঁছে যায়। তো দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু আজকে স্টকে আসছে, যার যেইটা ভালো লাগবে আমাদের সব আপডেট কিন্তু আমরা প্রতিদিন দিয়ে দেই আমাদের ভিডিওর মাধ্যমে। আমাদের ড্রেস আসতেছে বা কোনটা কি স্টকে আছে এগুলো কিন্তু হচ্ছে আমরা ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেই। দেখেন এটা অনেক সুন্দর ড্রেস, এটা আগের দিন যেন অনেক আপুরাই পান না, এক পিস আসছিল আর এই একটা আসছে আজকে, যার ভাগ্যে আছে পাবেন। সুন্দর করে কিন্তু এভাবে হচ্ছে নিচের পোষণের দেখেন মাল্টি কালারে গুজরাটি কাজ করে দেয়া আছে। আর গলার ডিজাইনটাও অনেক সুন্দর, আর পরেও অনেক আরাম পাবেন। কালারটা অনেক সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, ল্যাভেন্ডার বা পার্পেল যেই বলেন, মানে এক্স্যাক্ট কালারটা এরকম হবে। আর এই হচ্ছে এটার ফ্রন্টের লুকটা খুবই সুন্দর। এই যে কালারটা বুঝতে পারতেছেন কিনা, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে একদম ফ্রন্টের লুকটা। আর ব্যাক সাইডে এরকম সুন্দর একটা বরফি টাইপ করে কাজ করে দেয়া আছে, একদম কমফোর্টেবল 100% কটনের মধ্যে। আর ড্রেসগুলো না আপনারা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন ইজিলি। ওড়নাটাও অনেক বড় পাচ্ছেন। সো এই হচ্ছে এটা সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর এটা। এটা হচ্ছে নিচের প্যানেলের কাজ। আর এটার সাথে সুন্দর ওড়নাটা দেখিয়ে দিব। দেখেন এটা হচ্ছে আড়াই হাত বহরের পুরো 5 হাত ওড়না। আর ওড়নাগুলো দেখেন কি পরিমাণে কাজ করা, পুরো 5 হাত ওড়নাতে দুইটা পারে কিন্তু গুজরাটি কাজ করা। আমরা কিন্তু এই ড্রেসগুলো একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। সো ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে আঁচলের পোষণ। আর এই যে দুইটা পারে হচ্ছে কাজ করা, ভেতরে কিন্তু এরকম ছিটা ছিটা করে হচ্ছে গুজরাটি করে দেওয়া মাল্টি কালারের। অনেক সুন্দর একটা টু পিস কালেকশন, যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখার মতো সুন্দর একটা ড্রেস। যারা চাচ্ছেন গিফট দিতে, এই ধরনের ড্রেসগুলো কিন্তু গিফটের জন্য সুন্দর হবে। এবং সাথে কিন্তু দেখেন আরও দুইটা কালার আছে, আপনারা যদি একই রকম ড্রেস কেউ নিতে চান সেটাও নিতে পারেন। ঠিক আছে, স্ক্রিনশটটা দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর একটা টু পিস কালেকশন। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করবেন 150 টাকা, বাকি ড্রেসের টাকাটা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এই কালারটা, আর অনেক আপুরা চাচ্ছিলেন এই ধরনের ড্রেসগুলো।
গুজরাটি কিন্তু সবসময় আমাদের স্টকে থাকে না, একদম মানে ফুর মাথায় গুজরাটিগুলো শেষ হয়ে যায়। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। এই যে দেখেন, এটা হচ্ছে নিচের পোর্শনের কাজ, ডিজাইনটা অনেক সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইনটা, দেখেন কাছে আনলে না কাজগুলো ক্লিয়ার বোঝা যায়, ঠিক আছে? একদম ফিনিশিং কাজ করা, দেখার মতো সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, আর এই হচ্ছে সুন্দর স্লিভের পোর্শনটা। দেখেন দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে, স্লিভেও সুন্দর করে কাজ করে দেয়া আছে। এটাও ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে, কালার যাবে না, 100% কালার গ্যারান্টি। আর ফিনিশিং নিয়ে কোনো কথা হবে না, 100% ফিনিশিং ড্রেস, ঠিক আছে? আমাদের প্রতিটা ড্রেসই 100% কোয়ালিটিফুল, 100% ফিনিশিং ড্রেস। সো এই হচ্ছে দেখেন, এটা সুন্দর ওড়নাটা, পুরো আড়াই হাত বহরের 5 হাত করে হচ্ছে ওড়নাটা থাকবে। দেখেন এটা আবার চারো সাইডে কাজ আছে, এটা আবার এই পাড়েও কাজ আছে, ঠিক আছে? তো এই হচ্ছে দেখেন ওড়নাটা পুরো বক্স করে কাজ করা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। সাথে ওড়নাটা মানে দেখলেই মনটা ভরে যাবে, এত সুন্দর একটা হোয়াইট কালার কম্বিনেশনে একটা সুন্দর ওড়না। সো এই হচ্ছে পুরো ওড়নার মধ্যে কাজটা। যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা দিয়ে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করতে হবে। এই যে দেখেন, জাস্ট লুকটাই অন্যরকম সুন্দর লাগবে। হ্যাঁ, যারা একটু আনকমন থাকতে চান তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আচ্ছা, এখন দেখাবো খুবই সুন্দর একটা অফ হোয়াইটের মধ্যে। দেখেন কালার কম্বিনেশনটা কতটা সুন্দর। অফ হোয়াইটের সাথে হচ্ছে এরকম ইয়েলো কালারের ওড়না থাকবে। আর আমাদের ফেসবুক পেজের ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেয়া আছে, ঠিক আছে? এটার কালারটা এত সুন্দর, অফ হোয়াইটের সাথে না একদম মানে ফুটে আছে। এই যে দেখেন নিচে পোষণে এত সুন্দর করে কাজ করা, পুরো ড্রেসের মধ্যে মাল্টি শেডে কাজ করা। এগুলো কিন্তু সুতা থেকে কালার যাবে না, বডি থেকে কালার যাবে না, ঠিক আছে? তো কি বলতেছিলাম, ফেসবুকে যে লিঙ্কটা আছে আপনারা গিয়ে কিন্তু ওখানে অবশ্যই ফলো দিয়ে দিবেন, সাথে সাথে লাইক কমেন্ট করবেন। আর ফেসবুকে কিন্তু আপডেটটা আগে আসে, কারণ ইউটিউবে হচ্ছে ভিডিও ছাড়তে ছাড়তে দেখা যায় আপলোড হতে হতে সময় লাগে, ফেসবুকে একটু আগে হচ্ছে ইয়া হয়। তো এই হচ্ছে দেখেন এটা সুন্দর ড্রেসটা, এবং এই হচ্ছে নিচের প্যানেলের কাজ, এবং এটার ওড়নাটা মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর। ওড়নাটাও এত সুন্দর কেন, এত সুন্দর কেন ড্রেসটা বলেন। ফার্স্ট কনফার্ম করতে হবে। এরপরে হচ্ছে এটা কিন্তু চারো সাইডে কাজ করা, হ্যাঁ মানে বক্স করে কাজ করা, পুরোটা রাউন্ড করে। এই যে আঁচল, হ্যাঁ এটা হচ্ছে আঁচল, এ হচ্ছে পুরো ওড়নাটা। সামনাসামনি কালারটা এত সুন্দর, কিন্তু যে পাবেন সে খুশি হয়ে যাবেন, এত সুন্দর একটা ড্রেস।
সো এটার সাথে দেখেন অফ হোয়াইট কালার পাইপেন দেওয়া আছে। যার ভালো লাগবে ওয়েট না করে ফার্স্ট কনফার্ম করতে হবে। এই ড্রেস মিস করলে আর কবে পান এটার কোনো নিশ্চয়তা নাই, ঠিক আছে? সুন্দর একটা কালেকশন, সুন্দর দেখার মতো সুন্দর একটা টু পিস কালেকশন। এবং কালারটা কিন্তু সুন্দর ইয়েলো। এই যে ইয়েলো আমার মোবাইলে আসে না, এটা যে পাবেন হাতে সে খুশি হয়ে যাবেন, কারণ ক্যামেরার থেকে এটা সামনাসামনি বেশি সুন্দর, ঠিক আছে? সো এই যে কালার আসতেছে চলে যাচ্ছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।